কিন্তু নৌকা মার্কা যদি না থাকে, আওয়ামী লীগ সরকারের মার্কা নাও থাকে, তারপরে আমরা ভোট দিতে যাব না। আমরা নৌকা দরকার হয় মাটির মাঝে, এই বাংলার মাটির মাঝে নৌকা আট করে সেখানে সিল মারবো, তাছাড়া কোথাও আমরা সিল মারবো না। কেননা আমরা দেখতেছি এরশাদের আমলেও দেখছি, খালেদা জিয়ার আমলেও দেখছি, হাসিনা সরকার আজকে সতেরো বছর আমরা এটা দেখছি। সতেরো বছরে বাংলাদেশের অনেক উন্নয়ন, এরকম উন্নয়ন অন্য কোনো সরকার করতে পারে নাই, এটা আমরা চোখে দেখি নাই। ভাই কি বলবো, আগে যা ভালোই ছিল, হাসিনা সরকার সতেরো বছর রাজত্ব করা কালে গরিব দুঃখী যা ছিল, আমরা মধ্যবিত্ত শ্রেণীর যারা পেশাজীবী মানুষ, আমরা খুবই ভালো ছিলাম। কিন্তু হাসিনা সরকার পতন হওয়ার পরে আমাদের খুব সমস্যা। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, বিভিন্ন রকমের ভাতার কার্ডগুলা এগুলা ওরা নিয়ে নিয়েছে। এরকম করে আমরা তো খুব সমস্যার মধ্যে আছি।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন আওয়ামী লীগের শাসন আমলে ভালো ছিলেন?
অবশ্যই এটা আমরা বলবো, কেননা আমরা দেখতেছি এরশাদের আমলেও দেখছি, খালেদা জিয়ার আমলেও দেখছি, হাসিনা সরকার আজকে সতেরো বছর আমরা এটা দেখছি। সতেরো বছরে বাংলাদেশের অনেক উন্নয়ন, এরকম উন্নয়ন অন্য কোনো সরকার করতে পারে নাই, এটা আমরা চোখে দেখি নাই। কিন্তু আজকে যেটা উন্নয়নের ধারা দেখতেছি, সেটা সবকিছুই শেখ হাসিনা সরকারের আমলেই এটা ওনার হাত দিয়ে হয়েছে। অনেকজনে বলে যে ওনার টাকা না, বিদেশি ফ্রন্টের থেকে আসছে, কিন্তু এটা আমরা বিশ্বাস করি না যে বিদেশি ফ্রন্টের থেকে আসলেও ওনার মাধ্যমে আসছে। এদেশে যারা বর্তমান তো অবস্থা খুব খারাপ, কেউ মুখ খুলতেছে না, কিন্তু গোপনে গোপনে অনেক আওয়ামী লীগ পন্থী যারা আছে তৃণমূল পর্যায়ে, ছোটখাটো যারা কর্মী আছে, এরা তো কেউ মুখ খুলতেছে না। আমরা হইলাম সাধারণ ভোটার। আমরা আজকে মনে করেন হাসিনা সরকার না থাক, কিন্তু নৌকা মার্কা যদি না থাকে, আওয়ামী লীগ সরকারের মার্কা নাও থাকে, তারপরে আমরা ভোট দিতে যাব না। আমরা নৌকা দরকার হয় মাটির মাঝে, এই বাংলার মাটির মাঝে নৌকা আট করে সেখানে সিল মারবো, তাছাড়া কোথাও আমরা সিল মারবো না।
অনেকে তো আওয়ামী লীগের নিষিদ্ধ চায়।
এখন নিষিদ্ধ চাই, নিষিদ্ধ কিভাবে হয় ভাই? একাত্তরের মানবতায় আমার বাবার মুখে একাত্তরের যুদ্ধের ঘটনা শুনেছি, যারা একাত্তরে সহযোগিতা করেছে, আজকে তারা মনে করেন যে মাথা ছাড়া দিয়েছে। আজকে যখন সাড়ে সাত হাজার সৈন্য পাকিস্তান পিরিয়ডে পাকিস্তান সরকার যখন ফেরত নিয়ে যায়, তাদেরকে ক্ষমা করা হয় আত্মসমর্পণ করে। বঙ্গবন্ধুর নেতৃত্বে যখন তারা পাকিস্তান পাঠানো হয়, তখন ব্রিটিশ সরকার বলছিল, পাকিস্তান সরকার, যে আমি এই বাংলাদেশে মৌলবাদ আবারও রাখি গেলাম, যে একশো বছর পর হলেও এই দেশ আবার স্বাধীন করে নেব। সেই প্রক্রিয়া আজকে দেখতে পাচ্ছি আমরা। আজকে আমরা কত অবনতির দিকে, আমার মনে হয় এই উন্নয়ন যেটা থেমে গেছে, এটা জাগৃত করতে আরো পঞ্চাশ বছর সময় লাগে।